ছাত্র জনতার বিজয়কে অনেকে মেনে নিতে পারেনি, তাদের অনেকে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। তারা দেশের বাইরে বসে তারা আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করে। তারা এই বিপ্লবের পরে তারা এই বিপ্লবকে মেনে নিতে পারেনি। তারা বলতে চেয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়। সংগ্রাম কি শেষ হয়ে গেছে, নাকি আমরা আমাদের বাংলাদেশটাকে আবার নতুন করে যতক্ষণ পর্যন্ত না সাজাতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে? আমাদের সংগ্রাম কি চলবে না? আমরা আমাদের গণ অভ্যুত্থানে ঘোষণাপত্রে সুস্পষ্টভাবে বলে দিয়েছিলাম, আমাদের লক্ষ্য শুধু ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নয়, বরং এই 15 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে বন্দোবস্ত রেখে গেছে, যে ব্যবস্থা রেখে গেছে, এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ নিশ্চিত করা। বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে এই ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে সম্পূর্ণরূপে উৎখাত করা। আমরা সত্যিকার অর্থে বলে দিতে চাই, খুবই পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, কোন ফ্যাসিস্টের দোসরদের জায়গা এই বাংলাদেশে হবে না। আমরা বারবারই দেখি এই গণ অভ্যুত্থানের পরে এই ছাত্র জনতার বিজয়কে অনেকে মেনে নিতে পারেনি, তাদের অনেকে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। তারা দেশের বাইরে বসে তারা আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করে। তারা এই বিপ্লবের পরে তারা এই বিপ্লবকে মেনে নিতে পারেনি। তারা বলতে চেয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি এই দেশ একটি সম্প্রীতির বাংলাদেশ। এই দেশের সনাতনী ভাই বোনেরা তাদের দুর্গোৎসবের টাকা যখন ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লায় বন্যায় মানুষ মারা যাচ্ছিল, তাদের জন্য সহযোগিতার জন্য পাঠিয়ে দিয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ছিল, সেখানে ধর্ম, বর্ণ, সকল ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে, এমনকি আমাদের তৃতীয় লিঙ্গের যারা ভাই বোনেরা আছেন তারাও কিন্তু আমাদের সেই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, কাজ করেছেন। সুতরাং এটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশ সৌহার্দ্যের বাংলাদেশ। কোন বিদেশে বসে যদি কেউ ষড়যন্ত্র করে, বাংলাদেশের জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করে তুলবে, তাদের বিরুদ্ধে ভয়েস জারি রাখবে, আওয়াজ জারি রাখবে।